So what's up guys, I Minister Gaming. তো আমাদের মানে গতকাল রয়ে গেছে ছাব্বিশে মার্চ, অর্থাৎ স্বাধীনতা দিবস, বা এই দিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই দিনে স্বাধীনতা সংগ্রাম দিয়েছিল। আজকে মানে কালকে আমরা কোনো একটা প্রবলেমের কারণে ভিডিওটা দিতে পারিনি, তো আজকে সাতাশে মার্চ অর্থাৎ এই দিনে আমরা এখন ভিডিও আপলোড করতে চাচ্ছি, কিন্তু ছাব্বিশে মার্চের ভিডিও সাতাশ তারিখ আপলোড করতে চাচ্ছি। যেহেতু আমরা বাংলাদেশি হিসেবে আজকে বাংলাদেশ ড্রেস পরে আমরা পুরো ম্যাচ খেলার সিদ্ধান্ত নিয়েছি, আমরা কিন্তু পুরো কনফিউজ রয়েছি বাংলাদেশ ড্রেস পরে ডাবল সেভেন নিয়ে আমরা রাশ দিতে যাচ্ছি। মানে এটা একটা যুদ্ধ প্রকল্প, এটা হচ্ছে আমাদের এক ধরনের যুদ্ধ, যুদ্ধের মধ্যে জয়ী হতে হবে, পুরো ম্যাচ খেলে আমরা জয়ী করবো আমরা। যেহেতু এটা চলতেছে, দেখতে পাচ্ছি ওয়ান শট খেয়ে খেলে দুই শট মারছে ভাই, এখন কেন ভাই? আর সেকেন্ড শটে আমরা লাগতে মানে একটা অনেক রিলোড দিচ্ছে। তো আমরা কি করতে হবে, সম্ভবত আমাদের পুরো একটা মেডকিট করা উচিত, উচিত না ভাই, করতেই হবে। যেহেতু এখান থেকে এই যে একটা ফ্লাশ মারি দিল, যেহেতু আমাকে ভাগতে হবে এখান থেকে। তো অলরেডি ভেঙে গিয়েছি, অলরেডি আমরা ট্রাই করছি, বাট দেখতে পাচ্ছেন আর একটা শট লাগতেছে না, এটাই সমস্যা। আর কোনো সমস্যা তো সেনাবেশ্বর হাতে থাকে তাহলে তো আমি শেষ। তো আমরা দ্বিতীয় ম্যাচে আবার ট্রাই করি, কিন্তু নাগা থাক মারা খেতে থাকি। যেহেতু এটা পঁচিশে মার্চ চলতেছে বর্তমানে, পঁচিশে কাল রাত্রি সেটা পাকিস্তান হানে বাইরে নির্বিচারে গুলি চালাচ্ছে, ঠিক তেমনই হয়ে গেছে। আর তৃতীয় রাউন্ডে একই কেস রয়েছে। আমি একটা মানে একটা পার্ট নিতে চাচ্ছিলাম, কিন্তু ইতিমধ্যে দেখে নিয়ে আসি ঠাস করে ওয়ান ট্যাপ দিয়ে দিল, আমি শেষ হয়ে গেলাম। এবার থেকে তিনটা রাউন্ড হয়ে গেলাম, আমার ফুল কন্ট্রোলে ব্যাক হতে হবে আমাকে আবারও। ইতিমধ্যে যারা দেখতেছেন বা ভিডিওটা, তারা অবশ্যই জি কে লিখে কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদের একটা ইয়ার দিতে পারি। তো দেখতে পাচ্ছেন কঠিন মুভমেন্ট এখানে ওয়ান ট্যাপ আমার পুরো চেষ্টা করতে হবে, যেহেতু আমাদের পুরো ম্যাচটা বয়ে আনতে হবে, যেহেতু আমাদের স্বাধীনতার সংগ্রাম তো দিয়ে যে স্বাধীনতা তো আনতে হবে, তাই না? তো আমরা ফুল কনফিউজ রয়েছি ভাই। এখন সন্দেহ একটা কি ম্যাচ, আমরা যদি দুটো রাউন্ড থেকে যাই আমরা পরেই আমরা আউট হয়ে যাবো। তো দেখতে পাচ্ছেন এই ওয়ানটা মানে কোন মানে অপশন নেই, কাকে মারবো বা কীভাবে মারবো, এটা কোনো অপশন নেই। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, চ্যানেলটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। আর নেক্সট ভিডিও দেখার জন্য আমাকে ফলো করে রাখিও। তো সাবস্ক্রাইব মানে ফলো। দেখতে পাচ্ছি এখানে ফুল কভার হয়েছে, ও পি ওয়ান শট। তার নেক্সট রাউন্ড এটা হচ্ছে এমবি ফোরটি দিয়ে আমরা ফুল ম্যাচ খেলতে হবে, এটা রাউন্ডটাকে জিততে হবে। দেখতে পাচ্ছি হেডশট মানে ট্রাই করতেছিলাম, বাট লাগতেছিল না কিছু করার। তো আমরা যদি আর একটা রাউন্ড ঠকে যাই তাহলে পুরো ম্যাচটা কুমার হয়ে যাবে। যেহেতু আমার খুব কভারে খেলতে হবে, আমাকে ম্যাচটা বয়ে আনতে হবে। যেহেতু আমি বাংলাদেশি প্লেয়ার, এখানে একটা ও ভাই অফিসিয়ালিকে ফাইট দিতে হবে এখানে। দিয়ে তার সে হেডশট খেয়ে গেছে একটা, রাত দিয়ে ফুল রাশ কভারে খেলতে হবে, যে এক বিন্দু ছাড় দেওয়া যাবে না, সেভাবে খেলতে হবে। এখানে একটু ফুল একটা কভার পাবো, একটা হেডশট। দেখতে পাচ্ছেন আমরা দুই রাউন্ড জিতলাম, আজ এক রাউন্ড ঠকে যাই তাহলে পুরো ম্যাচ শেষ। তো এইবার নিচে ডাবল স্ন্যাপ, যেহেতু আমরা ডাবল স্ন্যাপ ক্যারেক্টার নিয়ে আসছি, ডাবল স্ন্যাপে খেলতে হবে। দেখি ফুল কভার থেকে কিন্তু ফ্লা লাগতেছে না, দেখছেন তিন চারটে শট পর একটা লাগলো, এই যে হেডশট বা সরি বডি শট। তো দেখতে পাচ্ছেন অবশ্যই একটা মারি দিলাম। আর উপর যে কিন্তু হেলি হেলিকপ্টার বাস কি শোনা যাচ্ছে, আওয়াজ শোনা যাচ্ছে। তো এই রাউন্ডটা অনেক ভয় লাগতেছিল, বাট একটা রাউন্ড ঠক একটা শট খেয়ে তাহলে মারা যাবো কিন্তু। অনেক স্পিড দিক থেকে লক্ষ্য করলে এখানে ওয়ান শট দিয়ে দিয়েছিলাম কিন্তু এখানে, কিন্তু রাশ করার ক্ষেত্রে আমি দেখি ইভেন্টটা ওই সাইডে গেছে, এখানে ফুল কভার খেলতে হবে, যেটা একটা ঠকলা পুরো ম্যাচ গোলমাল হতে পারে।
ওয়ান, ও মাই গড। তো এইবার ফোর ভার্সেস ফোর, বাট এখানে কিন্তু আমি একটা বোকা মুখে ফেলেছি, যেহেতু আমার স্নাইপার নিয়ে এসেছি লাগা খেতে পারছি না। তো যাই হোক, টু শট আছে, টু শট দিয়ে হেলমেট উড়িয়ে দেবো, মানে বডি শট উড়িয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ড্যামেজ দেওয়া হয়, কিন্তু যাই কিন্তু বাট নেট নেই। এই সময় কার না মেজাজটা গরম হবে যে নেট না থাকে, ফুল একটা জিতার ম্যাচ। যেহেতু নেট খুব শীঘ্রই এসে চলেছে, আমরা এখন ফুল কভারে গিয়ে তো প্রথমত আমাদেরকে এখানে ফুল একটা কভার নিতে হবে। কভার নেওয়ার ক্ষেত্রে এখন এনিমি এম বাই করতে হবে, এনিমি লোকেশনটা ট্রাই করতে হবে, যে বের করতে হবে। তো এখানে কোনো এনিমি লোকেশন কোনোভাবেই দেখা যাচ্ছে না, বা কোনো ফাইট দেওয়ার কারণে একটা এনিমি লোকেশনটা দেখতে পারি। এখানে ওয়ান শট দিয়ে দিই, টু শটে খতম, আর হয়ে গেল ম্যাচ বুইয়া, অতএব দেশ স্বাধীন। So what's up guys, I am Minister Gaming. So ভিডিওটা একদমই ভালো না থাকে অবশ্যই কমেন্টসে যাই লিখে দেবেন, নো ইন্টারেস্ট। তো ইতিমধ্যে সকলে ভালো থাকবেন, গুড নাইট, গুড বাই।